Hello friends, welcome back to our channel Pooja B Saha and good morning. Mondarmoni day থ্রিতে এবার বেরিয়ে পড়বো একটুখানি কিছুক্ষণ থেকে। তো চলে আসলাম সর্বপ্রথম এখানে সুইমিং পুলের ভিউটা আগের দিন পুরোটা নেওয়া হয়নি, কারণ এখানে গান বাজে, তো সেই সময় ভালো করে ভিডিও করা যায় না। তো এখনও স্টার্ট হয়নি, তাই জন্য এসে একটু ভালো করে পুরোটা ভিডিও করে নিলাম, তোমাদের সঙ্গে ঠিক শেয়ার করব আমি। আর এরপরেই সবার প্রথমে যাবো দশটা অবধি ব্রেকফাস্ট করা হয়, আটটা থেকে দশটা। তো এই বাজতে গেল দশটা, মানে কিছুক্ষণ বাকি। এখন যাব ব্রেকফাস্ট করে তারপরে আমরা সমুদ্রের ধারে যাব, বিচে। বিচে গিয়ে একটুখানি ফটো তোলা বাকি আছে, কয়েকটা ভিডিও করব, তারপরে একটু মজা করে তারপর আমরা চেক আউট করে ফেলবো। আর আমাদের বাস হচ্ছে পৌনে দুটোর সময়, অনলাইনে বুক করা হয়ে গেছে। বাসের সব ডিটেলস আমি পরে ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা দেখে নিও। কালকে আমরা অনেকক্ষণ ছিলাম, প্রায় আড়াই ঘন্টার বেশি। আর আমরা আমি আর আমার হাজব্যান্ড এটার মধ্যে বেশি এনজয় করেছি, আর এই ছোটোটা এটার মধ্যে সৃষ্টি খুব মজা করেছে। তারপরে একটা বল কেনা হয়েছিল, সেটাতে বলটাকে নিয়ে যা মজা করা হয়েছে, মানে কালকে দিনটা একদম ভালো করে আমরা কাটিয়েছি। এখন আমি উপর দিকে খালি তাকাচ্ছি, ওই যে আমাদের রুম ফার্স্ট ফ্লোরে, যে ওদের দুজনের মধ্যে কে রেডি হয়ে বেরোলো। সবার আগে তো আমি বেরিয়ে পড়েছি, বেরিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। তা পুরো এই জায়গাটা ঘোরা হয়ে গেছে, দুবার ঘুরলাম রাউন্ড রাউন্ড দিয়ে। এবার একটু ওই দিকটা যাবো, চলো একটু সমুদ্র দেখে আসি। সকাল সকাল এরকম ঘুম থেকে ওঠার পরই সমুদ্র দেখার মজাটাই আলাদা। তাই যে বেরিয়ে যাচ্ছি এবারে, এবারে সমুদ্রের ওই দিকটা যাবো। চলো, ওরা এখনও রেডি হয়নি, আর আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি বলে একটু ঘুরে নিচ্ছি। এসে যে ওয়েদারটা পেয়েছিলাম মন্দারমণি ডে ওয়ানে, দারুণ ছিল। কালকে ভালো ছিল, কিন্তু আগের দিনের তুলনায় একটু গরম ছিল। আজকে খুব গরম। আজকে মানে এই সানগ্লাস খোলা যাচ্ছে না, মানে কালকে তো সানগ্লাসটা সেইভাবে লাগেই নি, কিন্তু আজকে গরম আছে, হাওয়া রয়েছে, কিন্তু দেখতে পাচ্ছ সেইভাবে হাওয়া নেই। আগের ব্লগ যারা দেখেছো, কথা বলতে পারছিলাম না, চুল একদম উড়ে মুখের মধ্যে এসে কি অবস্থা হচ্ছিল। চলো ব্যাক ক্যামেরা দেখাই একটু, চলে এসছি একদম। এই তো এই কপা হেঁটে চলে আসলাম, এই যে গেট, এবার গেট থেকে নেমে গেলে এই এতটা চলে এসছে জল। নামি গেটটা খোলা থাকে সবসময়, কিন্তু জোয়ারের সময় একদম ওই দিকটা যেতে না করে, তাই আমি এখানটা দাঁড়াবো। এই জল আসছে, ঢেউয়ের আওয়াজ আর জল, আমার ভীষণ প্রিয় সমুদ্র। মানে আমি, আমার হাজবেন্ড আর সৃষ্টি সুযোগ পেলেই প্ল্যান করে চলে আসা হয়। আর এইটা পুরোটাই সারপ্রাইজ ছিল। এই গরমে আসবো নাই বলেছিলাম, বাট এখানে এসে ওয়েদার দারুণ পেয়েছি। ওরে দেখ, ভিজিয়ে দিল আমাকে জাস্ট। আমি এইখানটা দাঁড়ালাম, ভিজে গেছি। ব্যাক ক্যামেরা করে একটু দেখাচ্ছি, দেখো কি সুন্দর লাগছে। আমার তো এরকম দাঁড়িয়ে দেখতেই ভালো লাগে। ওই জায়গাটা থাকলে আমি আবার ভিজে যেতাম, একটু উঠে গেছে উপর দিকে। আর মন্দারমণিতে আরেকটা জিনিস খুব ভালো, একদম ফাঁকা থাকে। দেখো যখন জল ওইদিকে চলে যায় বিচে, তখনও ফাঁকা থাকে, স্নানের সময় অনেকটা জায়গা পাওয়া যায়। ব্রেকফাস্ট করতে বসে গেলাম। হ্যাঁ, কী কী রয়েছে? লুচি, তরকারি নিয়েছি, জুস, এই বয়েল ব্রেড নিয়েছি। আর এখানে কালকে বলেছিলাম একটু উপমাটা নেক্সট দিন ট্রাই করবো। বাটার রয়েছে। আর ওইদিকে সৃষ্টি বসেছে, একটু দেখিয়ে দিই। এই যে হাতটা হাতটা সরো, হ্যাঁ ও নিয়েছে খাবার। আমি তো অনেক আগেই বেরিয়েছি, এদিক ওদিক ঘুরলাম, সমুদ্র দেখালাম তোমাদের। ওদের জন্য একটু লেট হলো। এবারে শুরু করবো, তো সবার প্রথমে লুচি দিয়ে শুরু করি। হুম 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 কালকে তরকারিটা অন্য ছিল, আজকে দেখছি অন্য। তারপর ঘুগনি মতন ছিল মটরের, আজকে চানার। ভালো। কি দেবো বাটার?
Bread bread.
তো বাবার জন্য তৈরি করলো, নিজেরটা হয়ে গেছে, বাবার জন্য তৈরি করে হ্যাঁ, আমাদের টোটো বলা আছে, এখান থেকে চেক আউটের পরই চাউলখোলা, যেখান থেকে বাসে উঠবো ওখানে পৌঁছে যাবে।
না, টোটোতে উঠে আমরা লাঞ্চ করবো।
খাও, তুমি খাও, বাবারটা পরে বানাবে, বাবা আসুক। তোর বাবার আছে হাত দুটো। চলো লুচিটা ভালো খাচ্ছি। জায়গা চেঞ্জ, ও চলে এসছে, ওকে সামনের দিকটা দিয়ে দিলাম, এইদিকে চলে আসলাম। লুচি দিয়ে খাওয়া শেষ, বাটার লাগাবো। সৃষ্টি তো বাবারটা রেডি করে দিয়েছে, আমাকে নিজেকেই লাগাতে হবে, তাতে আমাকে কোনো কষ্ট করতে হবে না। ডিমটাও ছাড়িয়ে দিয়েছে, আজকে কি ছাড়িয়ে দেবে ডিম? আজকেও দেবে। বাহ, সৃষ্টি হতে বলছে দেবে, ব্রেডটা করে নিতে কি হয়েছে, ডিমটা ছাড়িয়ে দেবে বলেছে।
এটা এটা বেশি ভালো হবে।
কালকে আমরা এই সময় এসেছিলাম, প্রচুর ভিড় ছিল, আজকে সেই তুলনায় একটু কম। চলো ব্রেকফাস্টটা করে নিই, ব্রেকফাস্ট করে তারপরে ফিরে আসছি তোমাদের সাথে। ব্রেকফাস্ট করেই রেডি হয়ে চলে আসলাম রিসেপশানে। এবার চেক আউট করবো আমরা, ওই যে সব পেমেন্টগুলো করছে। আর এখান থেকে চেক আউট করে কিন্তু আমরা বেরোবো না হোটেল থেকে, কোথায় থাকবো সেটা নেক্সট ব্লগে দেখতে পাবে। তো যা যা এখন মতো লাইক করনি লাইক করে দিও প্লিজ, যা যা সাবস্ক্রাইব করে পাশে নেই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, যাতে সবার প্রথম আমাদের সব ভিডিও নোটিফিকেশানগুলো তোমরা পেয়ে যাও। আর এই ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিও, আর একটু বেশি ভালো লাগলে শেয়ার করে দিও। তো রিসেপশান থেকে বেরিয়ে যাচ্ছি ঠিকই, কিন্তু হোটেল থেকে বেরোবো না, কোথায় থাকবো কি করব, বাস একটু দেরিতেই পৌনে দুটো, তো তার জন্য দেখতে হবে নেক্সট ভিডিওটা। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হাসি খুশি থেকো, ভিডিও দেখতে থাকো।